নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। আজ সকালবেলায় সাবরুম থেকে আগরতলা অভিমুখী ট্রেনে ট্রেন যাত্রীদের সাথে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে থাকে। প্রতিদিনের মতো যাত্রীরা যে যার মতো করে ট্রেনে উঠে গন্তব্যস্থলের দিকে যাচ্ছিল, কিন্তু সকালের দিকে মনুবাজার স্টেশনের সন্নিকটে চলন্ত ট্রেনে হঠাৎ করেই জানালা দিয়ে দুষ্কৃতিকারীর দল পাথর ছুড়তে থাকে। তখন অপ্রস্তুত যাত্রীগণ কিছু না ভেবেই নিজেদেরকে এই আক্রমণ থেকে বাঁচাতে থাকে, কিন্তু তার মধ্যে এক ট্রেন যাত্রী আহত হয়েছে বলে জানা যায়। প্রকৃতপক্ষে এই দুষ্কৃতিকারীর দল সবাই আগে থেকেই এই প্ল্যান করেছিল বলে অনুমান করা হচ্ছে। এখন পুলিশ নিশ্চয়ই এই ঘটনার তদন্ত করে তাদের উদ্দেশ্যের কথা জানাবে। এই সমস্যার দ্রুত সমাধান করা প্রয়োজন, তা না হলে ট্রেন যাত্রীদের মধ্যে অহেতুক ভয় থাকবে বলে জানা যাচ্ছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।